শুধু পেট পূজা হচ্ছে, আজ আমাদের শুধু খাওয়ায় সীমিত রয়েছে। এ নবীর দিওয়ানারা, একবার আমরা ভাবলাম না সেই নবী এত কষ্ট করেছে, আজ রাত আমাদের জন্য খুশির দিন। কেন নবীর উপরে দরুদ পড়বো, নবীর প্রেমে বসে বসে আল্লাহ দাসত্ব করব। আমার রাসূলুল্লাহ যে দাসত্ব দেখিয়ে দিয়েছে ওই দাসত্বের অনুসারী হয়ে রাতটা কাটিয়ে দেবো। এ নবীর দিওয়ানারা, আমার রাসূলুল্লাহ জানিয়েছে, যারা আমাকে অনুসরণ করে আমার দেখানো পথ মজবুত করে ধরে থাকবে, আমি হাবিবুল্লাহ সাফাত করে করে জান্নাতি বানাতে থাকবো। এ যুবকেরা, এ নবীর দিওয়ানারা, শুনে রেখে দিও, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, এ আমার হাবিব, আপনাকে আমি আল্লাহ হকে পথিক বানিয়ে দিলাম, আপনাকে হকে রাস্তার উপরে কবুল করে নিলাম। যারা আপনার উম্মত উম্মতি হবে তারা খাবে না খাবে সেটা দেখবে না। ইসলাম যাতে বিচ্ছিন্ন না হয়ে যায়, ঈমান যেন আমাদের দুর্বল না হয়ে যায়, তার এদিকে লক্ষ্য রাখবে। তারা সব সময়টা নিয়ে চর্চায় পড়ে থাকবে। কেন আমার আল্লাহ জানিয়ে